একনেকে সাত হাজার একশো পঞ্চাশ কোটি টাকার বারো প্রকল্প অনুমোদন। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক দেশের সার্বিক উন্নয়ন কর্মকাণ্ডে নতুন গতি আনতে সাত হাজার একশো পঞ্চাশ কোটি একুশ লাখ টাকা ব্যয়ে মোট বারোটি উন্নয়ন প্রকল্প অনুমোদন দিয়েছে। এইসব প্রকল্পের অর্থের সংস্থান হবে সরকারের নিজস্ব তহবিল থেকে। চলতি অর্থ বছর দুই হাজার পঁচিশ ছাব্বিশের পঞ্চম একনেক সভায় এই অনুমোদন দেওয়া হয়। সভাটি অনুষ্ঠিত হয় রাজধানী শেরেবাংলা নগরের পরিকল্পনা কমিশন প্রাঙ্গণে এনইসি সম্মেলন কক্ষে। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ও একনেক চেয়ারপারসন অধ্যাপক ড মুহাম্মদ ইউনূস। সভায় উপস্থিত ছিলেন পরিকল্পনা উপদেষ্টা ড ওয়াহিদুদ্দিন মাহমুদ, অর্থ উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ, আইন উপদেষ্টা ড আসিফ নজরুল সহ সরকারের বিভিন্ন খাতের উপদেষ্টারা। পরিকল্পনা মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, অনুমোদিত বারোটি প্রকল্পের মধ্যে আটটি নতুন, দুইটি সংশোধিত এবং দুইটি প্রকল্পে ব্যয় বৃদ্ধি ছাড়া শুধু সময় বাড়ানো হয়েছে। এসব প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে দেশের অবকাঠামো, কৃষি, শিক্ষা, স্বাস্থ্য, শিল্প এবং পরিবহন খাতে বড় ধরনের অগ্রগতি ঘটবে বলে আশা করা হচ্ছে। অনুমোদিত প্রকল্পগুলোর মধ্যে রয়েছে মানিকগঞ্জ জেলার গুরুত্বপূর্ণ গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্প, যার ব্যয় ধরা হয়েছে চারশো পঞ্চাশ কোটি টাকা। সাতক্ষীরা জেলার গ্রামীণ অবকাঠামো উন্নয়নে ব্যয় হবে এক হাজার নয়শো তিরিশ কোটি টাকা। কৃষিখাতে কিশোরগঞ্জ ও নেত্রকোনা জেলার হাওর এলাকায় ক্ষুদ্র সেচ ব্যবস্থাপনার উন্নয়ন প্রকল্পের ব্যয় নির্ধারণ করা হয়েছে একশো চৌষট্টি কোটি টাকা। শিক্ষা মন্ত্রণালয়ের আওতায় দুটি প্রকল্প অনুমোদন পায়। এর মধ্যে রয়েছে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের অবকাঠামোগত উন্নয়ন প্রকল্প, যার ব্যয় পাঁচশো সাতষট্টি কোটি টাকা। পাশাপাশি চট্টগ্রাম, খুলনা, রাজশাহী ও রংপুর বিভাগে একটি ইঞ্জিনিয়ারিং কলেজ স্থাপন প্রকল্পে অতিরিক্ত তিনশো চুরানব্বই কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। স্বাধীনতার চেতনা ধারণে সোহরাওয়ার্দী উদ্যান ঢাকায় স্বাধীনতা স্মৃতিসৌধ নির্মাণ তৃতীয় পর্যায়ের প্রকল্প অনুমোদন পেয়েছে। স্বাস্থ্য খাতে তিনটি বড় প্রকল্পের মধ্যে আছে পরিবার পরিকল্পনা, মা ও শিশু স্বাস্থ্যসেবা কার্যক্রম বাস্তবায়ন, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর ও নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের সমন্বিত উন্নয়ন, যার ব্যয় দুশো এগারো কোটি টাকা, এবং স্বাস্থ্য খাতের অসমাপ্ত কার্যক্রম বাস্তবায়ন প্রকল্প, যার ব্যয় এক হাজার পাঁচশো ছিচল্লিশ কোটি টাকা। এছাড়া প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতায় ঢাকা সেনানিবাসের নির্ঝর আবাসিক এলাকায় অফিসারদের জন্য আবাসন নির্মাণের প্রকল্পের ব্যয় ধরা হয়েছে একশো সাতাত্তর কোটি টাকা। নড়াইলের নবগঙ্গা নদীর উপর কালিয়া সেতু নির্মাণ প্রকল্পের সময়সীমা বাড়ানো হয়েছে, আর টাঙ্গাইলের বিসিক শিল্প পার্কের জন্য অতিরিক্ত উনচল্লিশ কোটি টাকার অনুমোদন দেওয়া হয়েছে। সব মিলিয়ে দেশের বিভিন্ন খাতে অনুমোদিত এই বারোটি উন্নয়ন প্রকল্প বাস্তবায়িত হলে বাংলাদেশের অবকাঠামো, কৃষি, শিল্প, স্বাস্থ্য ও শিক্ষা খাত আরও শক্তিশালী হবে বলে আশা করা হচ্ছে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, উন্নয়নের এই ধারাবাহিকতা বজায় রাখতে ভবিষ্যতে আরও কয়েকটি বৃহৎ প্রকল্প অনুমোদনের প্রক্রিয়া চলছে।